নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা সচরাচর দেখে থাকবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamta Banerjee ধর্ম নিয়ে রাজনীতি করে বলে বিভিন্ন দলকে সারাক্ষণ চটকাতে থাকেন। কি কথার সিঁড়ি তার, নানানভাবে ধর্ম নিয়ে রাজনীতি করতে দেব না, এই করতে দেব না, সেই করতে দেব না, কত কিছু। এমনকি তিনি ধর্ম নিয়ে রাজনীতি করার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছেন এবং বিজেপিকে একটা পাঞ্চিং ব্যাগ হিসাবে সবসময় ব্যবহার করে যে বিজেপি নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে। কিন্তু আমরা যা দেখছি ইদানিংকালে বা সবসময়ই দেখি, ধর্ম নিয়ে রাজনীতিটা একদম সরাসরি তার কাছ থেকেই হয়। সম্প্রতি সবচাইতে বড় গ্লেয়ারিং একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিচ্ছি। তিনি এই লোকসভার নির্বাচনে একটি সভায় বক্তৃতা করতে গিয়ে তিনি বলেছেন তার উন্নয়নের ফিরিস্তি, তিনি উন্নয়নের ফিরিস্তি দিতে গিয়ে বলেছেন যে আমি কি করেছি মানুষের জন্য, এই বাংলায় আমরা যা যা করেছি আমি যদি সেগুলি বলতে চাই তাহলে আমার একটা এই রামায়ণ হয়ে যাবে, একটা মহাভারত হয়ে যাবে, একটা কোরআন হয়ে যাবে, বা মহাভারত রামায়ণ শেষ হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাবে, কিন্তু আমার বক্তব্য, আমার উন্নয়নের ফিরিস্তি শেষ হবে না। এইটা নাকি তার উন্নয়নের ফিরিস্তি নাকি শেষ হবে না। তো এটা কি সঠিক হলো এই কাজটা তার করা?
অনেক এগিয়ে বাংলা, উন্নয়নে কেউ পারবে না, পৃথিবীর সেরা বাংলা, বিশ্ব বাংলা। আমার রামায়ণ মহাভারত কোরআন বাইবেল শেষ হয়ে যাবে, তা আমার কাহিনী ফুরোবে না। 67টা স্কিম আমরা চালাই, ছোট থেকে বড়। যাক, এটা তো বাংলার ইলেকশন নয়, আমি বাংলা নিয়ে কথা বলতে আসিনি। বাংলা নিয়ে বলতে গেলে আমার একটা রামায়ণ, একটা মহাভারত, একটা কোরআন, একটা বাইবেলে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে না। আমার বলতে গেলে শুরু দিন থেকে রাত কখন পেরিয়ে যাবে তার ঠিক নেই, কিন্তু চলবেই। নদীর স্রোত যেমন বয়ে যায় তেমনি আমার কথা বয়ে যাবে।
কোরআন শেষ হয়ে যাবে, মহাভারত শেষ হয়ে যাবে, রামায়ণ শেষ হয়ে যাবে, একটা বাইবেলও শেষ হয়ে যাবে, কিন্তু তার উন্নয়নের ফিরিস্তি শেষ হবে না। তার উন্নয়নের ফিরিস্তি হইছে বহতা নদীর মতো ধাবমান, বয়ে চলবে অনাগত কাল। ভাবতে পারছেন যে নিজেকে তিনি কি মনে করছেন? নিজেকে তিনি সেই স্রষ্টার ঊর্ধ্বে মনে করেন। এই যে রামায়ণ, মহাভারত, কোরআন, এই সমস্ত বিষয় নিয়ে কেন উনি কথা বলবেন? এটা তো বলার প্রয়োজন নাই। উনি রাজনীতি করেন, রাজনীতি নিয়ে থাকলে ভালো। এতে করে ঠিক আছে, এই রামায়ণ বললে হিন্দুরা মাইন্ড করে না, ইয়েরা বললে আপনার মহাভারত নিয়ে কটাক্ষ করলে মাইন্ড করে না, কিন্তু মুসলিমরা কোরআনে বিশ্বাস করে, সুতরাং আপনি কোরআন নিয়ে যখন কথা বলবেন তারা অবশ্যই মাইন্ড করবে এবং তাদের মাইন্ড করার সেই অধিকারটা আছে। যখন আপনি সেটা বলেন তারা চটে গেছে এবং Mamta Banerjee এইটা নিয়ে আবার Firhad হাকিমরে পাঠাইছেন ড্যামেজ কন্ট্রোল করার জন্য। Firhad হাকিম জাতির উদ্দেশ্যে, বাঙালি মুসলমানদের উদ্দেশ্যে বললেন যে দেখেন, এইটা নিয়ে মাইন্ড করার কিছু নাই, তিনি মুখ ফসকে একটা কথা বলে ফেলেছেন। কই হিন্দুরা তো মহাভারত যারা ফলো করে, রামায়ণ ফলো করে, তারা তো মাইন্ড করেনি, তাহলে আমরা কেন মাইন্ড করবে? আর এই Mamta Banerjee যদি আমাদের বাংলায় না থাকে তাহলে কারা আসবে? আসবে বিজেপি। যদি বিজেপি আসে তাহলে আমরা ধর্ম করতে পারবো না, আমরা রাস্তায় নামাজ পড়তে পারবো না, আমরা আজান দিতে পারবো না। এগুলি কি আপনারা চান? সুতরাং Mamta Banerjee মুখ ফুটে একটা জিনিস বলে ফেলেছে, সেটাকে আমরা মেনে নেই, এবং তিনি আমাদের মুসলিম সমাজের জন্য অনেক কিছু করেছেন। এই যে Firhad হাকিমরে দিয়া তিনি কিন্তু ড্যামেজ কন্ট্রোল করাইতে চেষ্টা করছেন, ড্যামেজ কন্ট্রোল করাইতে চেষ্টা করছেন। সুতরাং এই যে Mamta Banerjee যে রাজনীতির নামে, ধর্মের নামে রাজনীতি করে, বলছে যে অথচ অন্যদেরকে ই দেয়, তো তিনি তো নিজেই ধর্মের নামে রাজনীতি করতেছেন, এটা তো ঠিক না। কেউই কারো ধর্ম নিয়ে কোনো কথা বলা উচিত না। আমরা দেখি ফি বছর ঈদের সময়ে মানে তিনি সেই রেড রোডের ঈদের জামাতে উপস্থিত হয়ে হিজাব পরে নামাজ আদায় করেন, that's fine, no problem, এটা তার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। সেইখানে গিয়ে বলে যে আমি সিএএ হতে দেব না, আমি এনআরসি হতে দেব না, আমি এই বাংলাকে এই করেঙ্গা সেং করেঙ্গা নানান কিছু বলে। এইটা একটা ঈদের জামাত, ধর্মীয় অনুষ্ঠান। ধর্মীয় অনুষ্ঠানে এসে যখন আপনি রাজনৈতিক কথা বলবেন, সেটা কি ধর্ম নিয়ে রাজনীতি নয়? তারপরে আপনারা দেখেছেন যে কয়েকদিন আগে তিনি বেজায় চটেছেন রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে, ভারত সেবাশ্রমের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে। কারণ কিছু কিছু সাধু নাকি, সব সাধুর কথা বলেননি, কিছু কিছু সাধু নাকি ধর্ম নিয়ে রাজনীতি করছেন, তারা নাকি ধর্মের পাশাপাশি রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছেন, তোপ দেখেছেন নানানভাবে। অথচ সেই তিনি তার বক্তব্যের কয়েকদিন আগেই কিন্তু এই বঙ্গীয় ইমাম পরিষদ পশ্চিমবঙ্গে তারা একটা সার্কুলার জারি করেছে, রীতিমতো অফিসিয়াল সার্কুলার জারি করে মানুষকে বলেছে যাতে বিজেপিকে বয়কট করে, বিজেপিকে যাতে তারা ভোট না দেয়, এবং অনেক ডেমাগগিং কথাবার্তা সেইখানে বলেছে, বিজেপির বিরুদ্ধে বলেছে এবং বলেছে যে বিজেপিকে ভোট না দিয়ে যাতে তৃণমূলকে ভোট দেয়, সেটা ওকে, সেই বঙ্গীয় পরিষদ একটা সংগঠন তারা চাইতেই পারে। এবং কিন্তু সেই ইমামরাও তো ধর্মের মানুষ, তাই না? তারা তো রাজনীতিবিদ না। কিন্তু আমরা কখনোই শুনি নাই Mamta Banerjee এই নিয়ে টু শব্দটি করতে। তারপরে আপনারা দেখেছেন মুর্শিদাবাদের এক বিধায়ক হুমায়ুন নাম, তৃণমূলের এক নেতা, তিনি বলেছেন যে মুর্শিদাবাদে নাকি মুসলিমরা 70%, হিন্দুরা 30% এবং তারা ইচ্ছা করলেই হিন্দুদেরকে 2 মিনিটের মধ্যে ভাগীরথী নদীতে ভাসিয়ে দিতে পারবে। আমরা কিন্তু মমতা ব্যানার্জির মুখ থেকে টু শব্দটিও শুনিনি, নো রেপ্রিমেন্ট, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়নি বা তাকে সংযত থাকতে বলা হয়নি বা সেই বক্তব্যটাকে ডিজার্ভাও করা হয়নি যে না, আমরা এই বক্তব্যকে সমর্থন করি না। তো যাই হোক, কয়েকদিন আগে তার এক নেত্রী, তার দলের এক নেত্রী রাজন্যা হালদার, তিনি তমলুকের সেই লোকসভার কেন্দ্রে নির্বাচনী প্রচারে গিয়ে সেইখানে দেবাংশুর পক্ষে প্রচারণা চালানোর সময় বলেছিলেন যে দেবাংশু দেবের অংশ, দেবাংশু রামের অংশ, দেবাংশু মহাদেবের অংশ, দেবাংশু আল্লাহর অংশ।
দেবাংশু, দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব।
তাহলে ঠিক আছে, বুঝলাম যে এই আমরা হিন্দুরা যেটা আমরা মনে করি যে ইয়েস, আমরা এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছুই সেই ভগবানের অংশ, রামের অংশ, দেবের অংশ, মহাদেবের অংশ, ঠিকই আছে। কিন্তু যারা মুসলমান তারা কিন্তু মনে করে না যে আল্লাহর কোনো অংশ আছে বা আল্লাহর কোনো অংশীদারি আছে। তারা বলে যে আল্লাহকে ভালোবাসতে হলে সরাসরি আল্লাহকেই ভালোবাসতে হবে, সেখানে নিজের সাথে আল্লাহকে তুলনা করা যাবে না। সুতরাং এই যে এই রাজন্যা হালদার আল্লাহর সাথে দেবাংশুর তুলনা করলেন যে দেবাংশু নাকি আল্লাহরও অংশ, তো এটা কি তিনি ঠিক করলেন? এটা কি রাজনীতি না? বুঝলাম যে হিন্দুরা মাইন্ড করেনি রামের অংশ বলাতে, মহাদেবের অংশ বলাতে তারা মাইন্ড করছে না, because this is our belief. কিন্তু প্রতিবাদটা এসেছে মুসলমানদের থেকে, কারণ সেটা তাদের বিলিফ, তারা সেটা বিশ্বাস করে না। তাহলে আপনি রাজনীতি যখন করতে যাবেন, সেই রাজনীতিতে কেন আপনি খামাখা এই ধর্মকে মেশাবেন? এবং যথাযথভাবেই মুসলিমরা প্রতিবাদ করেছে। মুসলিমরা প্রতিবাদ করার কারণে সেই রাজন্যা হালদার ক্ষমা চেয়েছে। তা তিনি কিন্তু রামের ভক্তদের কাছে ক্ষমা চাননি, মহাদেবের ভক্তদের কাছে ক্ষমা চাননি, হিন্দুদের কাছে ক্ষমা চাননি যারা অনুভূতিতে আঘাত পেয়েছে, কিন্তু তিনি ক্ষমা চেয়েছেন যাদের কাছে ক্ষমা না চাইলে আর উপায় নাই, তিনি তাদের কাছে ক্ষমা চেয়েছেন। এবং কি প্রয়োজন ছিল এই বক্তব্যটা তার সেইখানে রাখায়? এটা কি ধর্মের নামে রাজনীতি নয়? তারপরে আমরা দেখেছি বিভিন্ন সময়ে তৃণমূলের জায়গা থেকেই, এমনকি মমতা ব্যানার্জির সামনে উপস্থিতিতে তৃণমূলের সভায় তাকে মা দুর্গা বলে সম্বোধন করা হয়, তাকে মা সারদা বলে সম্বোধন করা হয়, তাকে সিস্টার নিবেদিতা বলে সম্বোধন করা হয়, তাকে মাদার তেরেসা বলে সম্বোধন করা হয়। তিনি বেশ অনায়াসেই কিন্তু গ্রহণ করে, কারণ প্রতিবাদ তো করেন না। যদি প্রতিবাদ না করেন নিশ্চয়ই তাতে আপনি একমত যে আপনি মা দুর্গা, আপনি মা কালী, আপনি হোয়াটএভার। কিন্তু এইটা কি ধর্ম নিয়ে রাজনীতি নয়? আপনি তো মা কালী নন, আপনি তো মা দুর্গা নন, আপনি তো সিস্টার নিবেদিতা নন, আপনি মাদার তেরেসা নন। কিন্তু এগুলি যখন আপনার সম্পর্কে বলে, এই সমস্ত অভিধা, এই সমস্ত শব্দ ব্যবহার করে, আপনি খুব উল্লসিত হন, আপনি খুব পুলকিত হন, কিন্তু আপনার কোনো প্রতিবাদ নাই এই ব্যাপারে। কিন্তু আপনি বিজেপির প্রতিবাদ করবেন, ধর্মের নামে নাকি তারা রাজনীতি করছেন, কিন্তু আপনার চোখের সামনে, আপনার সকাশে আপনি নিজে সহ যখন এই ধর্ম নিয়ে রাজনীতি করেন, সেগুলি শুধুই সমাজসেবা, শুধুই জনগণের অধিকারের কথা বলেন, রাজনীতির কথা বলেন না, তাই না? তো এই পর্যন্তই। ভালো থাকবেন, নমস্কার।